ব্রেস্ট ক্যান্সার রোগীদের আমরা অন্য কোনো অসুখ বা অন্য কোনো ক্যান্সার নিয়ে আমরা কথা বলবো। যাদের ব্রেস্ট ক্যান্সার হয়েছেন, চিকিৎসা নিয়েছেন, ভালো আছেন, তাদের মাথায় কিন্তু সবসময় একটা জিনিস হয়তো ঘোরে যে ক্যান্সারটা আবার ফেরত আসবে বা আবার হতে পারে। এটা আমরা খুশি যে আপনারা এই জন্য ফলো আপ করতে আসেন, কিন্তু এটা নিয়ে টেনশন করতে পারবেন না। কিন্তু কথা এটাও আছে যে আপনারা শুধু ব্রেস্ট ক্যান্সারের স্ক্রিনিং করলেন, চেক আপ করালেন, তা কিন্তু নয়, আপনাদের কিন্তু অন্যান্য সাইডে অন্য অসুখগুলোকেও প্রায়োরিটি দিতে হবে। যেমন ধরুন আপনার হার্টের সমস্যা হতে পারে, আপনার ডায়াবেটিস থাকতে পারে, আপনার থাইরয়েডের প্রবলেম থাকতে পারে। একটা মেয়ের ব্রেস্ট ক্যান্সার হয়েছে, হয়তো সার্ভাইকাল ক্যান্সারের দিকেও খেয়াল রাখতে হবে, অথবা অন্য কোনো অসুখ বিসুখ হলে আপনাকে এটা গুরুত্ব সহকারে দেখতে হবে। প্রথমত কেন দেখতে হবে যে একটা মানুষের শুধু ব্রেস্ট ক্যান্সার এটাই কিন্তু অসুখ না, আরও অনেক শরীরে বাধা বাঁধতে পারে। দ্বিতীয় কথা হচ্ছে, যেহেতু আপনি ক্যান্সারের একটা আপনি অ্যাফেক্টেড হয়েছেন, আপনার বডি একবার কেমো রেডিও এরকম একটা জায়গা দিয়ে গিয়েছে, বডিতে একটা হিউজ চেঞ্জ হয়েছে, সুতরাং এই বডিতে আর একটা অসুখ বাঁধা কিন্তু খুব সহজ। অতএব সেই ক্ষেত্রে আপনাকে অনেক সাবধান থাকতে হবে এবং চেক আপ করাতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে, আপনার মনোযোগ যদি বেশি ব্রেস্ট ক্যান্সারের দিকে থাকে, তাহলে আপনার যেটা হয় যে অন্য ক্যান্সারগুলোর রোগ বা অন্য অসুখগুলো অনেক বেশি বেড়ে যায়। এবং দেখা গিয়েছে যে দেখা যাচ্ছে, ধরে নেন সাপোজ আমরা অপারেশন করেছি, আমাদের ডাটা এরকম আছে, খুব আর্লি ক্যান্সারগুলোর মধ্যে বলা হয় যে 97% রোগী কিন্তু ক্যান্সারে মারা যাবে না, 3% রোগী হয়তো মারা যাবে। ধরেন আরেকটু লেটে আপনারা আসছেন, তাদের ক্ষেত্রে হয়তো বা দেখা যাবে 95, 90 বা 90 থেকে 95 ভাগ রুগী হয়তো বা ভালোই থাকবেন, 5 ভাগ রুগী হচ্ছে ক্যান্সারে মারা যাবেন। তাহলে এই যে বাকি, আমরা তো সবাই মারা যাব, তাহলে বাকিগুলো রুগী যে অন্য কোনো অসুখে এফেক্টেড হয়ে খারাপ হচ্ছেন, হয়তো ডেঙ্গু, হয়তো করোনা, হয়তো হার্ট অ্যাটাক, এগুলোতে খারাপ হয়ে যাচ্ছেন অজান্তেই। যেমন ধরেন ব্রেস্ট ক্যান্সারের রুগী কমনলি হার্টের সমস্যা হলে মনে করে আমার তো ক্যান্সার হয়েছিল, ব্রেস্ট সার্জনের কাছে যাচ্ছে, কিন্তু হার্ট কিন্তু ওভারলুক হয়ে যাচ্ছে, এমআই সাডেন ডেথ হয়ে যাচ্ছে, বা আইসিইউতে সিসিইউতে যাচ্ছেন। এই জন্য প্লিজ কেয়ারফুল থাকবেন।